নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, কালনা এসএফআই ও ছাত্র পরিষদের হাতাহাতি, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বেশ কয়েক দফার দাবি নিয়ে কালনা মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে যায় এসএফআই। এরপর তারা কালনা কলেজের সামনে একটি বিক্ষোভ পরিদর্শন করেন। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই আন্দোলন, সেই কারণেই কালনা কলেজের সামনে বিক্ষোভ। আর এই বিক্ষোভকে কেন্দ্র করেই এসএফআই ও ছাত্র পরিষদের মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়। ঘটনাস্থলে এসে পৌঁছায় কালনা থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং এসএফআই কর্মী সমর্থকদের নিয়ে যাওয়া হয় এসডিও অফিসে। স্বাভাবিকভাবেই ছাত্র পরিষদ ও এসএফআই এর হাতাহাতি এলাকায় চাঞ্চল্য ছড়ায়। কালনা থেকে report Syed Abu Jafar, MBS news.
ওরা চাইছে মারামারি করবে। স্যার বলছিল একটু আগে যে সিস্টেম তোমরা জানো না, আসলে সিস্টেম চেঞ্জ হয়েছে 11-তে দেখেছি আমরা দেখেছি সিস্টেম চেঞ্জ হওয়ার পর ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে গেছে।
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি
সিস্টেম চেঞ্জ তারা দেখেছে, তৃণমূলের নেতারা যখন আসে ভেতরে বাবু বাবু করে নিয়ে যায়, তৃণমূলের নেতারা এলে টেবিলের তলায় লুকোতে হয়। আর এসএফআইয়ের সত্যিকারের যারা ছাত্র, যাদের বয়স 25-26-এর বেশি, তারা এলে বাইরে বসিয়ে রাখা হয়।
অফিসের বাইরে রয়েছি, আমাদেরকে এসডি অফিসে
এসএফআইয়ের সঙ্গে টিএমসিপির কোনো গন্ডগোল আপনাদের ইয়েতে এসছে, নজরে এসছে?
গন্ডগোল নয়, বিষয় হচ্ছে আমরা মিছিল, আমরা প্রশাসনকে বলেই শুরু করেছি যে আমরা যেহেতু ছাত্র সংসদ নির্বাচন আমাদের মূল দাবি, যে আমরা কালনা কলেজের গেট থেকে আমরা মিছিল শুরু করব। কিন্তু যখন আমরা কালনা কলেজের গেট থেকে মিছিল শুরু করতে গেলাম, তখন মানে কলেজের ভেতরে থাকা তৃণমূলের গুন্ডারা তারা লাঠি সোটা নিয়ে আমাদের কমরেডদের দিকে তেড়ে এলো, সাধারণ ছাত্রীদের দিকে মানে কুরুচিকর মন্তব্য তারা তেড়ে এলো। আমরা যদি মনে করতাম যে কলেজের ভেতরে যে গুটি কয়েক তৃণমূলী গুন্ডা আছে তাদেরকে হটিয়ে দিয়ে কলেজ ঢোকার দরকার মনে করতাম, আমরা ঢুকে পড়তে পারতাম। কিন্তু আমাদের মূল দাবি ছিল যে কলেজের সামনে থেকে মিছিল করে আমরা এসডি অফিসে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাব। আমরা সেই দাবিতেই আমরা অটল ছিলাম এবং সেখান থেকে মিছিল নিয়ে আমরা এসডি অফিসে এসেছি।
এই ধরনের ডেপুটেশন কি অন্য সাব ডিভিশনগুলোতেও?
হ্যাঁ, আমরা জেলা জুড়ে 4টে মহকুমায় আমরা এই ডেপুটেশন দিচ্ছি এবং গত 17 তারিখ দিয়েছি কাটোয়া মহকুমায়, 22 তারিখ দিয়েছি আজকে কালনা মহকুমায়, 28 তারিখ যেহেতু বর্ধমান উত্তর দক্ষিণ সাব ডিভিশন, সেখানে আমরা সাব ডিভিশন পর্যায়ে দিচ্ছি না, আমরা সরাসরি ডিএম এর কাছে আমাদের দাবি জানাই।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ভৌমিক, এসএফআই পূর্ব বর্ধমান জেলা সভাপতি।
এখানে কিছু সিপিএমের ছাত্র সংগঠনের কিছু কলেজে যারা পড়ে না বহিরাগত ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের কালনা কলেজের সামনে একটা উচ্ছৃঙ্খলা তারা সৃষ্টি করতে এসছিল এবং তারা গেটের ভেতরে ঢুকতে যাচ্ছিল। আমরা যারা রানিং ছাত্রছাত্রী আছি তারা মিলে আমরা এটাকে প্রতিরোধ করলাম এবং তারা যাতে কলেজের ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি না করতে পারে। কলেজে আজকে I card দেওয়া হচ্ছে, অনেক পরিমাণে ছাত্রছাত্রী আছে, তারা যাতে কোনো অশান্তির মধ্যে না পড়ে সেই ব্যবস্থাটা দেখে আমরা তাদেরকে এখানে থেকে সরিয়ে দিলাম এবং তারা চলে গেল এখান থেকে। এটুখানি।
ওরা কি করতে এসেছিল কলেজে?
ওরা মাঝে মধ্যে আসে, ওদের পুরো কালনা শহর বা কালনা কলেজের মধ্যে কেউ ওদেরকে পছন্দ করে না, ওরা বাইরে থেকে আসে। পুরো পূর্ব বর্ধমান জেলা হয়তো কুড়িয়ে কাচিয়ে 30-40টা ছেলে নিয়ে আসে। প্রত্যেক বছরই এক দুবার করে ওরা আসে, কিন্তু কোনো কাজ ওদের নেই, ওরা এখানে অশান্তি সৃষ্টি করতে আসে।
সব সব বহিরাগত ছাত্র,
সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই এসছি।
এসব সব বহিরাগত ছাত্র।
আমার নাম কৌশিক সাহা।